নমস্কার বন্ধুরা, happy With Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দমদার লোটে মাছের রেসিপি। দমদার লোটে ফিশ বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লোটে মাছের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি লোটে মাছটা দু ফালা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। সামুদ্রিক মাছ, লবণের পরিমাণটা একটু কমই দিলাম। আর দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। লবণ, হলুদ, কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা ম্যারিনেট করে রাখবো পাঁচ মিনিটের জন্য। এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটা চপারের সাহায্যে একটু মিহি করে কুচিয়ে নেব। এখানে পঁচিশ গ্রাম মতো সর্ষের তেল গরমে বসিয়েছি। এই তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া পেঁয়াজগুলো। লোটে মাছ তো বাড়িতে অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছো। আমি কিভাবে বানাই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা আর দশ বারোটা রসুনের কোয়া আর সাত আটটা কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করেছি। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেব বাটি ধোয়া জল। মশলাটা ভালো করে কষিয়ে নেব তিন চার মিনিট ধরে। তোমরা যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাওনি, তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নতুন নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই দমদার লোটে মাছটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে।
দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, এটাও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য জল। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে এরকম তেল ছেড়ে এসেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও মশলার সাথে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাছটা ঢেকে ঢেকে রান্না করব না, ঢেকে রান্না করলে মাছের থেকে জল বেরিয়ে যাবে আর মাছটা পুরো গলে যাবে। মাছটা এরকমই থাকবে। গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখেছি, রেখে মাছটাকে রান্না করব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, চিড়ে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মাছটা এরকম ফুটতে শুরু করলে একটু এরকম কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে এরকম করে একটু নাড়িয়ে দিতে হবে। এর মধ্যে আমি খুন্তি লাগাবো না, খুন্তি লাগালে মাছগুলো ভেঙে যাবে, এরকম আস্তে আস্তে থাকবে না। যেহেতু এটা আমি দমদার লোটে বানাচ্ছি, সেই জন্য দমে রেখে রেখে রান্নাটা করতে হবে। দেখো কি সুন্দর ওপরে তেলটা ভেসে উঠেছে। আবারও কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে আমি একটু নাড়িয়ে দেবো। বারে বারে একটু এরকম নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা করতে হবে। রান্নাটা দেখতে যতটা সুন্দর, খেতেটাও খেতেও কিন্তু ততটাই সুন্দর। এবারে এর উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ হতে দেব। এই দমদার লোটে কার কার ভালো লেগেছে কমেন্ট করে আমাকে অতি অবশ্যই জানাবে। দেখো ওপর থেকে এরকম পুরোটাই তেল ছেড়ে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এখন গ্যাসটা আমি বন্ধ করে রেখে দেব। আজকের মতো দমদার loitta recipe কমপ্লিট। আশা করি তোমাদের ভালো লেগেছে। বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবে, গরম গরম ভাতের সাথে সার্ভ করবে। একটা লাইক দিতে ভুলো না, একটা লাইক দিয়ে দেবে। আজকের মতন এইটুকু, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।